দেখছেন কলকাতা টিভি, শুরু করছি আরো বারো ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। আর শুরুতে যে খবরে নজর রাখবো, জাল ওষুধের তদন্তে উত্তরপ্রদেশ সরকারের টালবাহানা। কিছু সংস্থার বিষয়ে জাল ওষুধ নিয়ে রিপোর্টে ধোঁয়াশা তৈরি হয়েছে। উত্তরপ্রদেশ সরকারের তরফে পাঠানো যে চিঠি, যে চিঠি নিয়ে অসন্তুষ্ট রাজ্য, কোনো নির্দিষ্ট তথ্য নেই উত্তরপ্রদেশ সরকারের তরফে পাঠানো চিঠিতে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। রাজ্যে একের পর এক জাল ওষুধ উদ্ধার হওয়ার পর উত্তরপ্রদেশের একাধিক জায়গায় লিঙ্ক পাওয়া যায়। উত্তরপ্রদেশ সরকারের তরফে পাঠানো চিঠিতে অসন্তুষ্ট রাজ্য, কোনো নির্দিষ্ট তথ্য নেই উত্তরপ্রদেশ সরকারের পাঠানো চিঠিতে। জাল ওষুধের তদন্তে উত্তরপ্রদেশ সরকারের টাল বাহানা, কিছু সংস্থার বিষয়ে জাল ওষুধ নিয়ে রিপোর্টে ধোঁয়াশা। উত্তরপ্রদেশ সরকারের তরফে পাঠানো চিঠিতে অসন্তুষ্ট রাজ্য, কোনো নির্দিষ্ট তথ্য নেই উত্তরপ্রদেশ সরকারের তরফে পাঠানো চিঠিতে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। রাজ্যে একের পর এক জাল ওষুধ উদ্ধার হচ্ছে। আমতায় জাল ওষুধ উদ্ধার হয় প্রথমে এবং তারপর আমতায় তদন্তে নেমে খড়দহ থেকেও বেশ কয়েক লক্ষ মূল্যের জাল ওষুধ উদ্ধার হয়েছে, যা নিয়ে কিন্তু ইতিমধ্যেই শোরগোল পড়েছে। কলকাতা শহরে দেদার বিক্রি হচ্ছে ভিন রাজ্য থেকে আসা এই জাল ওষুধ। উত্তরপ্রদেশের একাধিক জায়গায় লিঙ্ক পাওয়া যাচ্ছে। জাল ওষুধের তদন্তে উত্তরপ্রদেশ সরকারের টালবাহানা, ভিন রাজ্য থেকে জাল ওষুধ কলকাতায় দেদার বিক্রি হচ্ছে। উত্তর চব্বিশ পরগনার ফাঁস হয়ে গিয়েছে ভুয়ো ওষুধের কারবার এবং এই ওষুধগুলোতেই যেখানে উত্তরপ্রদেশের টালবাহানা সামনে আসছে, উত্তরপ্রদেশের একাধিক জায়গায় লিঙ্ক পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে উত্তরপ্রদেশ থেকেই কি রাজ্যে ঢুকছে জাল ওষুধ, এমনটাই কিন্তু সামনে আসছে নতুন তথ্য। এবং কোনো ক্ষেত্রে উত্তরপ্রদেশ সরকার সাহায্য করছে না, এমনটাই জানা যাচ্ছে। গত কয়েক মাস ধরেই কলকাতা সহ বিভিন্ন এলাকায় একের পর এক উদ্ধার হচ্ছে জাল ওষুধ। বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে ইতিমধ্যেই যে তথ্য এসেছে তদন্তকারীদের হাতে, যেখানে অনেক ক্ষেত্রে উত্তরপ্রদেশ থেকে জাল ওষুধ ঢুকছে এ রাজ্যে। তবে সেই সূত্র ধরে তদন্ত এগোতে উত্তরপ্রদেশ সরকার সাহায্য করছে না বলেই সূত্রের খবর। জাল ওষুধের তদন্তে টালবাহানা করছে উত্তরপ্রদেশ সরকার। উত্তরপ্রদেশ সরকারের তরফে কোনো বিষয়ে সাহায্য করা হচ্ছে না বলেই জানা যাচ্ছে। উত্তরপ্রদেশের একাধিক জায়গায় এই জাল ওষুধের লিঙ্ক পাওয়া যাচ্ছে। উত্তরপ্রদেশ সরকারের তরফে ইতিমধ্যেই টাল বাহানার ছবি ধরা পড়ছে, কোনো নির্দিষ্ট তথ্য নেই উত্তরপ্রদেশ সরকারের পাঠানো চিঠিতে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য রয়েছেন ফোন লাইনে। দীপ্তিমান, শহরে দেদার বিক্রি হচ্ছে জাল ওষুধ এবং যেখানে তদন্তকারীরা জানাচ্ছেন যে উত্তরপ্রদেশের একাধিক জায়গার লিঙ্ক রয়েছে, কেন এই টালবাহানা যোগী সরকারের?
দেখো, এই যে চিঠি দেওয়া হয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে, এবং রাজ্য সরকারের পক্ষ থেকে যখন এই চিঠি দেওয়া হয়, চিঠিতে কিন্তু তারা একদম পুঙ্খানুপুঙ্খ যেখান থেকে জাল ওষুধ নেওয়া হয়েছিল, যেই কোম্পানি থেকে দেওয়া হয়েছিল, যেখান থেকে এসেছিল, সেই বিলগুলো পর্যন্ত তাদেরকে পাঠানো হয়েছিল ডকুমেন্ট হিসাবে, এবং পুঙ্খানুপুঙ্খ সবকিছু লিখে তাদের কাছে পাঠানো হয়েছিল। এই যে পাঠানোর পর তাদের কাছ থেকে একটা ব্যাকওয়ার্ড লেটার আশা করেছিল, যেখান থেকে তাদের এই তদন্তটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতো। কিন্তু সেক্ষেত্রে দেখা গেল যোগী সরকারের পক্ষ থেকে বা উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে যে চিঠি এসছে, সেই চিঠিতে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার মতন কোন রকম কোনো সেখানে কোনো উত্তর পায়নি, সদুত্তর পাওয়া যায়নি। যার ফলে আবার নতুন করে চিঠি লেখা হচ্ছে যোগী সরকারকে, উত্তরপ্রদেশ সরকারকে নতুন করে চিঠি দেওয়া হচ্ছে, এবং সেই চিঠিতে কিন্তু স্পষ্টভাবে লেখা হচ্ছে যে যেখান থেকে এই ওষুধগুলো আনা হয়েছিল, যেই যেই কোম্পানির বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে, সবকিছু ডিটেলস দিয়ে পুনরায় এই চিঠি লেখা হচ্ছে, এবং এই চিঠি লিখে তাদের কাছ থেকে যোগ্য উত্তরের আশা করছে। কারণ এই ওষুধ সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে, এবং সুতরাং এই জাল ওষুধ যাতে আর কোনো জায়গায় বা অন্য কোনো রাজ্যে বিক্রি না হয় বা কোনো জায়গায় এটা ছড়িয়ে না পড়তে পারে জাল ওষুধের চক্র, সেইটার জন্যই কিন্তু এই চিঠি এবং রাজ্য সরকারের পক্ষ থেকে চিঠি দেওয়া হচ্ছে। এবং সেই চিঠিতে কিন্তু স্পষ্টভাবে কোন কোন জায়গার উত্তরপ্রদেশের লিঙ্ক পাওয়া গেছে, কি কি পাওয়া গেছে, সেই সব তথ্য আবার নতুন করে তাদের হাতে তুলে দেওয়া হবে বলেই জানা যাচ্ছে। ভাস্বতী।
সঙ্গে থাকো দীপ্তিমান।